আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই দেখছেন যে আমাদের উলুসারা পূর্বপাড়া জামে মসজিদ এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এবং বড় বড় অনুদানকারীদের মাধ্যমে আজকের এই মসজিদ এটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এটা করতে প্রায় অনেক টাকা পয়সার খরচ অলরেডি হয়ে গেছে, আরও কিছু হবে। তো আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো এই মসজিদের কাজটাকে কিভাবে আরও দ্রুত গতিতে এগিয়ে নেওয়া যায় এই বিষয়ে আপনাদের সকলকে আহ্বান করব। একটু পূর্ণাঙ্গ মসজিদের যে একটা সীমানা, এটা আমরা একটু দেখে আসি। এটা হলো আমাদের মসজিদের সামনের অংশটা ছিল, আর মসজিদের পাশে একটা দান বক্স রাখা হয়েছে। এখানে আপনাদের মুক্ত হস্তের দানটা আছে, এটা আপনারা সকলে নির্দ্বিধায় করতে পারেন। এটা আমাদের মসজিদে যেহেতু বাগানের সাথে জড়িত, এই জন্য গজারি গাছগুলো অনেক দেখা যায়। সুযোগ হলে সামনে আপনাদেরকে দেখাবো। চলে আসলাম বন্ধুগণ ছাদের উপরে আমাদের মসজিদের নির্মাণাধীন কাজ। এটা হলো আমাদের কক্ষ, এখানে মুয়াজ্জিম এবং ইমাম সাহেব হুজুর এখানে থাকেন। এটা মসজিদের কোয়ার্টার। তো বলেছিলাম যে মসজিদটাতে পাশাপাশি গজারি বাগানের পাশে, এই জন্য অনেক গজারি বাগান এখানে গাছ দেখা যায়। তো অনেক বড় একটা খরচ, ব্যয়বহুল একটা খরচে ম্যানেজিং কমিটিরা হাত দিয়েছে, এলাকাবাসীও সার্বিক সহযোগিতায় আছে। এজন্য কিভাবে মসজিদটাকে একটু পরিপূর্ণ রূপটা ধারণ করা যায় এই ফিকিরে আমি যেমন ফিকির করছি, ম্যানেজিং কমিটি করছে, এলাকাবাসীও করছে। আলহামদুলিল্লাহ, আপনারাও ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, যাতে করে মসজিদের বাকি যে কাজটা আছে এই কাজটা কিভাবে স্বয়ং সম্পূর্ণ রূপ দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন মসজিদের শাটারিংয়ের কাজ চলমান, এখনও মিস্ত্রি এখনও আসে না, যারা কাজ করেন। খুবই সকাল, হয়তোবা তারা ঘন্টা দেড়েকের মধ্যে চলে আসবে।
তো এখানে গত সপ্তাহে বসা হয়েছিল প্রায় 2 থেকে 2,20,000 টাকার রড বাবদ একটা খরচ। তো ম্যানেজিং কমিটির মধ্য থেকেও আলহামদুলিল্লাহ আমাদের প্রতি জমায় কিছু কালেকশন হয়ে থাকে। দূর দূরান্ত থেকেও কিছু মানুষ, প্রবাস থেকেও আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের মসজিদের একটা অ্যাকাউন্ট আছে, এখানে অনেকেই টাকা পয়সা পাঠিয়ে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমি সকলকেই আহ্বান করছি যাতে করে আপনাদের ছোট্ট ছোট্ট অনুদানের মাধ্যমেও আমাদের এই মসজিদটা স্বয়ং সম্পূর্ণ একটা রূপ ধারণ করতে পারে। সময় সুযোগ হলে ইনশাআল্লাহ তাআলা শেষের দিকে আমাদের মসজিদের একটি নাম্বার আছে, নাম্বারটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আপনার যেই দানটা আছে মুক্ত হস্তে ইনশাআল্লাহ করে যাবেন, আল্লাহ তাআলার জন্য করে যাবেন। এটা হলো আমাদের মসজিদের চারপাশের একটি অংশ, আপনাদেরকে যদি দেখাই খুবই মনোরম একটা দৃশ্য। চারপাশে সবুজ বর্ণের গাছ গাছালি, পাখিদের কিচিরমিচিরের শব্দ, খুবই ভালো একটা দৃশ্য, সুন্দর মনোমুগ্ধকর একটা দৃশ্য। অনেক সুন্দর মসজিদের কাজ এগিয়ে যাচ্ছে, আপনারা সাথে থাকবেন।
আর সর্বোপরি কথা হলো এই মসজিদের যে অনুদানের যে বিষয়টা আছে, এই বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দিয়েছেন। রসুল করিম সরকার দু আলম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে, হাদিসের তরজমার মধ্যে পাওয়া যায় যে বলা হয়েছে এমন যে দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার একটি ঘর নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। এই হাদিস যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইনদের মজলিসে যখন এই হাদিসটা বলতেছিলেন, তখন ওই মজলিসের মধ্যে কিছু দরিদ্র অভাবী পরিবারের কিছু সাহাবী তিনারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদ নির্মাণ করে যদি জান্নাত পাওয়া যায় তাহলে তো সেটা আমাদের কপাল থেকে উঠে যাবে, কেননা আমরা নিজের পরিবারকেই খাবার খাওয়াইতে ব্যর্থ, অনেকটা টানাটানির মধ্যে পড়ে যায়। একবেলা খেলে আর একবেলা খাওয়ার ব্যবস্থাপনা থাকে না। তো ঠিক এই মুহূর্তে আমরা কিভাবে দুনিয়ার মধ্যে মসজিদ নির্মাণ করব এবং আল্লাহ তাআলার দেওয়া জান্নাতে একটি আমার জন্য ঘর নির্মাণ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইনদের এই আশাকে ব্যক্ত করেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে আরও সহজ করে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুনিয়ার জমিনে তোমাকে একটা মসজিদ নির্মাণ করতে হবে এমন নয়, বরং যেখানে মসজিদের কাজ চলে, মসজিদ নির্মাণের কাজ চলমান, তুমি ওই জায়গায় একটু শ্রম দাও, ভালো একটি পরামর্শ দাও, আর যদি পারো অল্প কিছু সহযোগিতা করো। আল্লাহ তাআলা যদি তোমার দিলের কথাটা আল্লাহ তাআলার পক্ষে হয়ে থাকে, আল্লাহ তাআলার অনুগত্য, আল্লাহ তাআলা সন্তুষ্ট করার উদ্দেশ্যে হয়ে থাকে, ইনশাআল্লাহ তাআলা তুমিও কাল কিয়ামতের ময়দানে জান্নাতে একটি ঘর আল্লাহ তাআলা তোমার জন্য বাজেট করে রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা কেন হাতছাড়া হব? আমরা এত সুন্দর সহজ পন্থা থেকে আমরা কেন সবাই খালি যাব? আমরা কি পারি না অল্প কিছু দানের মাধ্যমেই আমাদের জন্য জান্নাতের একটি ঘর নির্মাণ হয়ে যাক? সারা পূর্বপাড়া জামে মসজিদের কাজের মধ্যে সার্বিক সহযোগিতা করে আল্লাহ তাআলার দেওয়া জান্নাতে আপনার জন্য একটি ঘরের বাজেট করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।